ছোট বড় সবার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করে থাকি, তবে ছোটদেরকে আমরা কিন্তু একদমই মূল্যায়ন দিই না, তাই না? অনেকদিন পর হাতে মাখানো তরকারি রান্না করলাম, পুরো ভিডিওর সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই তো আজকে ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল মানে সাড়ে সাতটা বাজে। হুসাইন স্কুলে চলে যাবে, এই জন্য হুসাইনকে এই তো নাস্তা দিয়ে দিচ্ছে। আর হুসাইন তো স্কুলে যাওয়ার আগে এইভাবে একটু হালকা পাতলা নাস্তাই খেয়ে যায়, বিস্কিট, কেক এই ধরনের খাবারই খেয়ে যায়। আমি আজকে আপনাদের সাথে পেজ নিয়ে কিছু কথা শেয়ার করব, আশা করি সবাই পুরো ভিডিওর সাথেই থেকে যাবেন। যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের video কিন্তু কেউ দেখে না, তাদের video একদমই ভিউ হয় না। কারণ কেউ দেখে না কেন? কারণ তাদের video দেখে কী লাভ বলেন? তাদের video কি শেখার মতো কিছু আছে? কিছুই না, সে তো কিছুই জানে না। আমরা তো video দেখবো যারা বড় বড় ব্লগার আছে তাদের video দেখবো, কারণ তাদের video থেকে অনেক কিছু শেখা যায়। কিন্তু আমার মনে হয় এটা একদম ভুল, কারণ ছোট ছোট ব্লগারের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। আচ্ছা, কিছু এক্সাম্পল দিই। ধরেন আপনার পেজে কিছু সমস্যা হয়েছে, আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে বড় বড় যে ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো দেখতেছেন খুব মনোযোগ সহকারে, কিন্তু কোনোভাবে আপনি সমাধান খুঁজে পাচ্ছেন না। তারা যেভাবে বোঝাচ্ছে অনেক কঠিনভাবে, তা আপনার মাথায় কোনোভাবেই ঢুকতেছে না। এর মধ্যে আপনার সামনে ছোট ছোট কিছু চ্যানেল আসবে, কিন্তু আপনি কি করবেন, সেই চ্যানেলগুলো ইগনোর করে চলে যাবেন। আপনি ভাববেন এই ছোট ছোট চ্যানেল থেকে আবার কি শিখবো, এত বড় বড় চ্যানেল থেকে কিছুই বুঝতে পারলাম না, এরা আবার কি শিখাবে, এরা নিজেই তো সাকসেস হতে পারে নাই, এদের নিজেরই তো এক হাজার সাবস্ক্রাইব এখনও হয় নাই, তাহলে এদের কাছ থেকে কী শিখবো? এটা ভেবে সেই ভিডিওগুলো আপনি দেখবেন না, কিন্তু এটা কিন্তু মারাত্মক ভুল করবেন। অনেক সময় সেই ভিডিওগুলো থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। তাদের চ্যানেলে ঢুকে দেখবেন তারা কেউ কেউ আছে এমনভাবে সহজভাবে সমস্যাগুলো সমাধান করে দিয়েছে, আপনি অনায়াসে আপনার পেজের সমস্যাগুলো দূর হয়ে যাবে। একথা কেন বলছে জানেন? আমি নিজে প্রমাণিত আমার নিজের পেজ দিয়ে, এই জন্য আর কি আপনাদের সাথে একথা শেয়ার করলাম, আর কিছুই না। আরেকটা এক্সাম্পল শেয়ার করি। ধরেন এক আপু অনেক সুন্দর রান্না বান্না করতে পারে আর কি, তার খাবার খেয়ে তার রান্না খেয়ে সবাই অনেক প্রশংসা করে, সে অনেক আনকমন আনকমন রান্না করে। তাই সে ভেবেছে যেহেতু এত সুন্দর সুন্দর রান্না পারি, আমার রান্না খেয়ে সবাই অনেক প্রশংসা করে, তাহলে আমি একটি পেজ খুলি, একটি চ্যানেল খুলি, তাহলে তো ভালোই হয়। এটা ভেবেই সে শখ করে একটি পেজ ওপেন করেছে আর সে পেজে video দিতেছে। কিন্তু আমরা যখন video দেখব আর কি, রান্নাবান্না ভিডিওগুলো দেখব বা কিছু রান্না শেখার জন্য ভিডিওগুলো দেখব, তখন ওই যে আপুর যে ভিডিওটা আসবে আমরা ওইটা দেখব না, কারণ সে তো নতুন পেজ খুলেছে, নতুন চ্যানেল খুলেছে, তার video দেখে আবার কি শিখবো? আমরা তো বড় বড় ব্লগারদের video দেখব, তাদের video দেখে অনেক কিছু শিখতে পারবো। কিন্তু সেই আপুটার video দেখেও কিন্তু আমরা অনেক আনকমন আনকমন রান্না, অনেক ভালো কিছুই শিখতে পারবো। এই কথাগুলো কেন আপনাদের সাথে শেয়ার করলাম জানেন? অনেকেই আছে বা আমরা অনেকেই আছি ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একদমই মূল্যায়ন করি না, তাদের video তো একদমই দেখি না, যে তাদের video থেকে শেখার কিছুই নেই। আমার মনে হয় তাদের video থেকে অনেক কিছু শেখার আছে। সবার video থেকে আপনারা কিন্তু কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন, কারণ আমরা পেজ চালাতে গেলে কিন্তু অনেক কিছু শেখার আছে, সেটা বড় video থেকেও শেখা শিখতে পারবেন, আবার ছোট অনেক video থেকেও কিন্তু আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। এখন একদল লোক এসে কমেন্ট করবে, তাহলে কি বড় বড় ব্লগারদের ভিডিওকে আমরা আর দেখব না? অবশ্যই দেখবেন, দেখবেন না কেন?
তবে এর সাথে সাথে ছোট ছোট ব্লগারদের একটু মূল্যায়ন করবেন, আর কিছুই না রে ভাই। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, আর video রিলেটেড কোনো কথাই কিন্তু আমি আজকে বলিনি। আজকে এই তো দুপুরে রান্না বান্না করে নিয়েছি।
আজকে দুপুরে রান্না করে নিলাম হচ্ছে ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করেছি। বেশ অনেক দিন পরে আর কি এভাবে হাতে মাখিয়ে তরকারি রান্না করলাম, অনেক দিন যাবতই করা হয় না। যারা যারা আমার রেগুলার video দেখেন, আমি তো প্রতিদিনের রান্নাবান্নাই শেয়ার করি, তারা তো জানেনই। আর তার সাথে হচ্ছে আমি কই মাছ ভাজি করে নিয়েছি, আর এখন শাক ভাজি করে নিব। এই হচ্ছে আজকে আমার দুপুরে রান্না। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক অনেক উৎসাহিত করে। এর মধ্যে এই তো শাক ভাজিটাও কিন্তু শেষ। এটা হচ্ছে আর কি পুঁই শাক। এর মধ্যে কিন্তু সকালে আমি পুঁই শাক আর কি বেছে নিলাম, তাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আজকে সেভাবে কিছুই video রিলেটেড বলতে পারলাম না। এই তো আমার দুপুরে রান্না শেষ, আর আজকের video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।